গণবিক্ষোভের মুখে পড়ে দেশ ছাড়লেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ সোমবার পদত্যাগের পর বোন রেহানা সহ পরিবারের সদস্যদের নিয়ে বাংলাদেশ ত্যাগ করেছেন তিনি। গণভবন থেকে হেলিকপ্টারে করে আগরতলার উদ্দেশ্যে রওনা হয়েছেন হাসিনা, দাবি সীমান্ত সূত্রের। অপর একটি সূত্রের দাবি, হাসিনার হেলিকপ্টার পৌঁছবে পশ্চিম বাংলায়। তবে এটা নিশ্চিত, বাবা শেখ মুজিবুরের মতোই হাসিনার বিপদের দিনে পাশে আছে বন্ধু দেশ ভারত। এখন পর্যন্ত ত্রিপুরা সরকার বা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে হাসিনার অবস্থান সম্পর্কে কিছুই জানানো হয়নি।
পাইছি। হ্যাঁ। গণভবনে ছেলেপেলে শুয়ে আছে।
গণভবন, গণভবন আমাদের দখলে, গণভবন, গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে।
এই সবাই পানি খা, পানি খা।
নিউজ ডেস্ক, গণ আওয়াজ।